নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের আশীর্বাদে আমি খুবই ভালো আছি। আজকে সুজয়ের দিদার অপারেশন। সুজয়ের দিদাকে যে এত তাড়াতাড়ি চোখের অপারেশনটা করিয়ে দিতে পারবো সেটা কখনোই ভাবিনি। সবই সম্ভব হয়েছে আপনাদের আশীর্বাদে। আপনারা আশীর্বাদ করেছেন বলেই আজকে পাঁচটা মানুষের পাশে দাঁড়াতে পারছি। আপনারা আশীর্বাদ করেছেন বলেই আজকে সুজয়ের দিদার অপারেশনটা আমি করিয়ে দিতে পারছি। এভাবেই আশীর্বাদ করবেন যেন পাঁচটা মানুষের পাশে থাকতে পারি, তাদেরকে যেন সামর্থ্য মতো সাহায্য করতে পারি। সকাল থেকে দিদাকে নিয়ে খুবই ব্যস্ত। অপারেশনের দিন একদিন আগেই দিদাকে ভর্তি নিয়েছে। তো হসপিটালের মধ্যে ভিডিও করাটা ঠিক না, হসপিটালের মধ্যে ভিডিও করলে অন্য পেশেন্টদের অসুবিধা হতে পারে, সেই কথা মাথায় রেখেই হসপিটালের মধ্যে কোনো রকম ভিডিও করিনি। এখন দিদার অপারেশন হয়ে গেছে, দিদাকে বেডে দিয়েছে। তো আপনাদের সকলকে জানানোর জন্যই এটুকুই ভিডিও করেছি।
দিদা এখন কেমন আছো?
হ্যাঁ, এখন এই একটু জুতপানা লাগতেছে,
চোখে আর কোনো সমস্যা হচ্ছে?
সমস্যা হচ্ছে না, তেও ওই জল ভরতেছে। এখন কোনটা কি হবে তা ডাক্তাররা জানে।
আচ্ছা, যেখানে অপারেশন হয়েছে কোনো অসুবিধা হয়নি অপারেশন হতে?
না, হ্যাঁ সব ঠিক ছিল।
সব কিছু ব্যবস্থা ঠিকঠাক ছিল তো? হুম, খাওয়া দাওয়া সব ঠিকঠাক দিয়েছে তো?
আবার ছুটি, হ্যাঁ খাবারও দিয়েছে।
আচ্ছা, ওখান থেকে অপারেশনের সময় কোনো অসুবিধা হয়নি? কোনো অসুবিধা মনে হয়নি তো?
না, কোনো অসুবিধা হয়নি,
অপারেশন করার পরে কোনো অসুবিধা?
কোনো অসুবিধা নেই। চোখ অপারেশন করার পরে তো কোনো অসুবিধা হয়নি, আর এখনও কোনো অসুবিধা পাইনি।
আচ্ছা, তো ডাক্তার কি বলেছে চশমা পরে কতদিন থাকতে হবে?
এই শুক্রবারে বলে দেবে।
এই শুক্রবার আবার নিয়ে যেতে হবে, তাই তো?
হ্যাঁ,
আচ্ছা, একটুখানি চশমাটা একটু খোলো দেখি। আচ্ছা, কোন অপারেশন, কোন চোখটা অপারেশন হয়েছে একটু?
এই বাউডা
আচ্ছা, বাম পাশেরটা অপারেশন হয়েছে। বাম পাশের চোখে দেখতে পাচ্ছ তো? কোনো অসুবিধা হচ্ছে না?
এখানে দেখতে পাচ্ছি না,
কোনো অসুবিধা হচ্ছে না তো? আচ্ছা, পরে ফেলো চশমাটা, পরে ফেলো। চশমা ছাড়া দেখো না, চশমা ছাড়া তো দেখতে বারণ করেছে না
আমি ভিজে গেছে। হুম
দিদা? আগে যেখানে তুমি চোখ অপারেশনের জন্য গিয়েছিলে সেখানে কি বলেছিল যে গরমের জন্য চোখ অপারেশন করানো যাবে না?
হুম হ্যাঁ বলিল।
তাই এখন কি তোমার গরমের জন্য চোখের অপারেশনে কোনো অসুবিধা হচ্ছে?
না না,
কোনো অসুবিধা হচ্ছে না তো?
সুজয়, তুমি কেমন আছো? কোনো অসুবিধা নেই তো? দিদাকে ঠিকঠাক দেখাশোনা করছো তো? আচ্ছা, ওখান থেকে যে ড্রপটা দিতে বলেছিল সেই ড্রপটা দিচ্ছ তো চোখে?
ওই দিয়ে যাচ্ছে।
দিয়ে দিচ্ছ তো ঠিকঠাক?
হ্যাঁ, ওষুধপত্র সব ঠিক করে করে দে।
আচ্ছা, ওষুধপত্র একটু দেখাও দেখি কি কি দিয়েছে।
দেখো
আচ্ছা, এটা দিয়েছে, আর এটা দিয়েছে, আর আর কি কি দিয়েছে? আচ্ছা, এই ওষুধটা দিয়েছে। আচ্ছা আচ্ছা, এটা তো আমি এনে দিয়েছিলাম তোমাকে।
এই যে আগে। হ্যাঁ, আমি এই সহি দিই এই ওষুধগুলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওটা দিয়ে যাবো কন্টিনিউ। হ্যাঁ, আচ্ছা, এইগুলো ওষুধগুলো ঠিক মতো করে খাওয়াচ্ছ তো দিদাকে?
হ্যাঁ,
কোনো অসুবিধা হচ্ছে না তো? কোনো অসুবিধা হচ্ছে না দিদা?
না,
আচ্ছা, এখন সমস্যা যে তুমি আমাকে বলেছিলে বাড়িতে চাল নেই।
হুম,
আচ্ছা, আমি চাল নিয়ে এসেছি, কোনো অসুবিধা নেই।
না,
আর যা যা অসুবিধা হবে সব কিছু আমাকে বলবো, আমি এনে দিয়ে যাব, ঠিক আছে?
হ্যাঁ
আচ্ছা, এটা এই বস্তায় তাহলে চাল আছে, চালটা তাহলে ঢেলে নাও।
হ্যাঁ
আর আর যা যা অসুবিধা হবে আমাকে বলবা, চাল এনে দিলাম। সুজয়, তাহলে দিদার ভালোভাবে খেয়াল রাখো, আর যদি কোনো অসুবিধা হয় আমাকে জানিও, আমি এসে সেটা দিয়ে যাব, ঠিক আছে? ভালোভাবে থেকো আর পড়াশোনা করো ঠিকঠাকভাবে। দিদা আসছি তাহলে আজকে, ভালো থেকো।
হুম।